তো আমি যাই ভুট্টা খেতে একটু ভিডিও করি। এদিকে টমেটো ক্ষেত, টমেটো হয়ে আছে। আমি আসলে এই রাস্তাটা জানি না, আমাকে নিয়ে আসা হয়েছে। এদিক দিয়ে একটা রাস্তা।
জোর করে আনছে কিটা?
হ্যাঁ না, কোনো জোর নাই, আমি একাই আসছি, কারণ আমার মনে হচ্ছে এই জায়গাটা আমার দেখা হয় নাই।
জোর করে আনছে কিটা তোমার ভাই? দেখছ আপনার মন অনেক।
এই যে এটা ভুট্টা ক্ষেত, এটাই ভুট্টা ক্ষেত না?
হ্যাঁ
এমন কে
বলছে
কেবল হয়েছে এটা?
না, বলছে বলছে।
তাই লাগাইছে, মানে এটা চারা লাগাইছে আর এটা হচ্ছে বনছে না, এই জন্য এটা এখনো হয়নি।
এটি তো আমি আড্ডা লাগাইছি না। হ্যাঁ
ওয়েট,
আমি কই এ অত দানা লাগাইছি যে, এই দানা, এই দানা, এই লাইন ধরে লাগাইছে হাত দিয়া।
তাই কি সুন্দর।
ওটি হলো খালি মুখ খাড়ায় খাড়ায় বল।
আমরা কিন্তু বেশি দূর ঘুরি নাই, কিন্তু আসলে অনেকটা সময় লাগে তো, একটু হাঁটাহাঁটি করি, তারপরে দুপুরে রোদ, বেগুন। আসলে কাজ করলে চেহারার দিকে তাকানো লাগে না, কাজ সুন্দর করতে হলে চেহারার দিকে তাকালে আর কাজ সুন্দর হয় না। যে যারা ফসল ফলায় তারা কিন্তু অনেক কষ্ট করে। আমরা ভিডিও করতেছি রোদে, কি পরিমাণ রোদ,
ও আজকে কালা হয়ে যাবো আমি।
এটা কোনো ব্যাপার না।
যাই লাগাইছি যে জাল্লা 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 গো লাগাইছি।
তো এই যে যাওয়ার পথে দেখতেছি, তাই সমস্যা নেই। শোনো, যে কোনো মানে জমির পাশে অবশ্যই হাঁটা চলার জায়গা থাকে। এই যে বাঁশ ঝাড়, কে কয়টা বাঁশ বাগানের মালিক সবাই কিন্তু সেটা অবশ্যই শেয়ার করবেন। আমি মোটামুটি বিশাল এক বাঁশ ঝাড়ের মালিক। এই বাড়িটা কার?
হ্যালো ওসমান আছে না?
ওসমান। দেখছিস, আমি ভুলি নাই, আমি কিন্তু ভুলি নাই। হয়তো ঘর বাড়ি চেঞ্জ হয়ে গেছে। ও রে, অনেকটা পথ হেঁটে।
ওই দাও ওই দাও ওই দাও, উড়ি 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 গেছে মাথায়।
কই ওটা কি চিল না বক? বক না,
হ্যাঁ টিলাটা দেখ না, আর উপরে থাকা আর অনেক বড়।
শুধু টমেটো ক্ষেত, কি
এলো শান
তাই তোমার বউ
এখন নষ্ট হয়ে যাবো তোমার, যাও নষ্ট হয়ে যাবো কষি।
কেন কি হয়েছে? তুমি থামে গেছো কেন?
তোমরা আরো, তোমরা আরো,
তোমরা ওই হেন্দা যাও, ওই হেন্দা।
কেন
তোমরা আলাদা যাও, আমরা গা
কারণ ওইটা হলো বেটার, ওই যে ওইখানে।
তা তুই ওখান যাবি না কেন?
আমি হিন্দি যাই, আমরা
কেন সমস্যা কি?
আমাকে পিছে কোন
গান বাজাই না।
চল এদিক দিয়ে, কোন দিক দিয়ে? না না না, তোরা যা,
দেখছি।
বেটার অপশন লাগবে না।
আমরা গান বাজাইতে বাজাইতে চাপা আমরা।